হাই গ্যাস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে গেছিলাম বাড়িয়া ইউনিয়নের কেশরিতা গ্রামে, কেশরিতা প্রাইমারি স্কুলের মাঠে সেমিফাইনাল do খেলা দেখার জন্য। আমি আলামিন, দুই আলামিন চলে গেলাম মোটর সাইকেল নিয়ে। তিনজনই আছি, গাড়ি চলতেছে, আবার একটু ফাঁকে একটু ভিডিও করে নিলাম। যাইতে যাইতে আমার আবার গাড়ির তেল ফুরিয়ে গেছে, তারপরে নিমরা পাম্পের মধ্যে তেল নিয়ে নিলাম। তেল নিয়ে আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম কিছুক্ষণের মধ্যেই। যাইতে যাইতে আমাদের বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিট লাগছে আমাদের। বলতে না বলতে চলে আসলাম সেই মাঠের মধ্যে। দেখ মাঠটা প্রস্তুত করা হচ্ছে, আর খেলোয়াড়রা মাঠের মধ্যে প্রবেশ করছে। প্রহলাদপুর ইউনিয়নের যত খেলোয়াড় আছে সবাই মাঠে প্রবেশ করতেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটা শুরু হবে। বাংলাদেশের ঐতিহ্য আর মানুষের অনেক আবেগ উদ্দীপনা নিয়ে খেলাটি দেখতে আসছে মাঠের মধ্যে। রেফারি কিছু দিক নির্দেশনা দিয়ে দিয়ে দিচ্ছে খেলোয়াড়দের, কি করতে পারবে কি করতে পারবে না সেই দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে। যে কোনো মধ্যে আমাদের খেলাটি শুরু হবে। প্রথম ড্র আমাদের আজকের প্রহলাদপুর ইউনিয়নের একজন মুরব্বী ধরতে গেলে বলা যায় প্রথম ড্র দিল। দেখা যাক কী করে, আসতে পারে কিনা। এই প্রথমটা আসতেছিল, কিন্তু যে মুরব্বী ধরছে সেও একজন মুরব্বী, কিন্তু প্রথম ধরাতে সে এক অনেক ব্যথা পেয়ে গেল, একে মাথায় ঘাড়ের মধ্যে দুঃখ পাইছে সে। আর
খাড়ে করলাম আরো আরো
আর ও রে বাহ, ও ধরা হয়েছে, ধরা হয়েছে।
ঢুকবেন না, আপনি যেই অন্ধ থাকলে কর্তৃপক্ষ জানাবেন। রেফারি এবং খেলোয়াড়রা থাকবে, বাইরে কেউ যেতে পারবেন না সার্কেলের মধ্যে।
কেন গিয়া
টাকা দিয়ে দে কত না এখানে দৌড় দিব না।
আরে না,
না
আরে না রে ভাই, পারতা না। এই ধরে লাইছে, ধরে লাইছে, রয়েছে, রয়ে গেছে, রয়ে গেছে, শাবাশ। রে ধরতে রাখতে রাখতে পারলো না, রাখতে পারলো না রে। শেষ ভাই শেষ। নো নো নো, ওইটা হ্যাঁ ওইটা। আরে লম্বা।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
যাইবো গা, যাইবো গা, যাইবো গা। ও শাবাশ।
কোনো প্রকার বিশৃঙ্খলা
না না ধরে না দা। ও
ধরো না, ধরো না, ধরো না।
বাইরে গেছে রে। শাবাশ।